আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা টোডব্যাগ সেলাই করে দেখাবো। টোট ব্যাগটা এখানে কিন্তু ফাইনাল লুক দেখাচ্ছি। এখানে দেখেন সম্পূর্ণ কাজ করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কাজটা। আমার কাছে এই কালার কম্বিনেশনটা যে কী পরিমাণ সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এইখানে হচ্ছে আমি মাল্টি কালারের সুতা ইউজ করছি, আর বেশিরভাগই হচ্ছে শেড সুতা নিয়েছি। এবং এই ব্যাগটা দেখেন পিছন সাইডে হচ্ছে পকেট আছে এবং মানে ব্যাগের ভিতরে হচ্ছে অনেক বেশি স্পেস আছে। এখানে বই, খাতা, কলম অনেক কিছুই এটা বহন করা যাবে। আর ব্যাগগুলো কিন্তু অনেক মজবুত। তো আমি এই প্রথম হচ্ছে টোট ব্যাগের উপর কাজ করলাম। তো এরকম ব্যাগ যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ব্যাগগুলো মানে একটু শক্ত টাইপের, কাজ করা অনেক বেশি কষ্ট। তারপরেও আমি জানি না কতটুকু সৌন্দর্য ফুটিয়ে তুলতে পেরেছি। কাজের মানে নিখুঁততা বা কাজের হচ্ছে ফিনিশিং কত বেশি সুন্দর সেটা কি নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইখানে হচ্ছে আমি একটু একটু করে সবগুলো প্রত্যেকটা সেলাই দেখিয়ে দিব, প্রত্যেকটা না হলেও কিছু আংশিক কিছু দেখিয়ে দিব। এখানে হচ্ছে আমি ভরাট সেলাই করছি, এটা আমি একটা শেড সুতা নিয়েছি, এখানে 2 লেয়ারের ফুল দিয়েছি। তো এই ব্যাগটা সেলাই করতে আমি 3 নর করে সুতা ইউজ করেছি। আমি এখানে হচ্ছে লাচ্ছি শেড সুতাটা নিয়েছি। তো প্রথমে আমি হচ্ছে এক লেয়ার ভরাট সেলাই করব, তারপর হচ্ছে আমি আরেক লেয়ার ভরাট সেলাই করব। আর মাঝখানে যে অংশটা ফাঁকা থাকবে সেইখানে আমি গুটি সেলাই দিয়ে পুরো জায়গাটা ভরাট করে নিব। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর এই গুটি সেলাই দিয়েও কিন্তু অনেক বেশি সুন্দর করে ফুল করা যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গুটি সেলাই দিয়ে ফুল করছি। তবে এই ফুলটা আমি একটু ভিন্ন রকম করব। আমি চারপাশে গুটি দিয়ে মাঝখানে হচ্ছে সুই পেঁচিয়ে যে সেলাইটা, আমি সেলাইটার নাম জানি না, ওই সেলাইটা হচ্ছে দিয়েছি। তো সেটা আর আপনাদেরকে হচ্ছে দেখানো হয়নি। তো টোটাল এখানে এই একটা ফুলের মধ্যে আমি 3টা সেলাই ব্যবহার করেছি। তো চারপাশে প্রথমে হচ্ছে আমি এভাবে করে গুটি দিয়ে নিয়েছিলাম। ব্যাগটা অনেক বেশি শক্ত, এটা সেলাই করতে আমার যে কী পরিমাণ কষ্ট হয়েছে, তারপরেও আমার মনে হয় যে সেই হিসাবে কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমি আজ এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তো এইখানে হচ্ছে আমি সুই পেঁচিয়ে মাঝখানের যে সেলাইটা সেটা হচ্ছে আমি দিয়ে নিচ্ছি। এখানে টোটাল আমি 2টা দিব। প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি শেড সুতা নিয়েছি। আসলে শেড সুতা দিয়ে কাজ করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে যে কোনো জিনিস, যেখানে দুইটা কালার কম্বিনেশন থাকে আর কালার কম্বিনেশনগুলো কী পরিমাণ সুন্দর।
এখানে হচ্ছে আমি একটু ভরাট সেলাই দিয়ে নিচ্ছি। এটা আমি গিট ভরাট দিইনি, এটা কাশ্মীরি ভরাট বলে সম্ভবত। এটাকে জাস্ট এক পাশ থেকে তুলে আরেক পাশ দিয়ে নিয়ে এভাবে হচ্ছে পেঁচিয়ে সেলাইটা করতে হয়। তো দেখতে থাকুন, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।